শোকজ করো, কে তুমি? বলে রিক্সা ড্রাইভার।
রিক্সা ড্রাইভার।
আমার সাথে তো বেদবি কেন?
আমার সাথে তো বেতন কেন?
কয় 5 টাকা বেতন দে।
কয় 5 টাকা বেতন দেয়।
এরকম বেয়াদব আছে না নাই?
এরকম বেয়াদব আছে না নাই?
এরপরও কি আলেম ওলামারা কোনো বরদোয়া করে?
এরপর কি আলেম ওলামারা কোনো বরদোয়া করে?
তা আল্লাহ এদের দিবেন না আপনাকে দিবেন?
আল্লাহ এদের দিবেন না আপনাকে দিবেন?
সব সময় তারা শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ।
সব সময় তারা শুকর আদায় করে, আলহামদুলিল্লাহ।
কেন?
কেন?
আল্লাহ এদেরকে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করছে।
আল্লাহ এদেরকে তাফাক্কুহ দ্বীনের মাকাম দান করেছে।
খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে আপনার?
আসেন সূরা আসর নিয়ে কিছু আলোচনা শুরু করি।
আসেন সূরা আসর নিয়ে কিছু আলোচনা শুরু করি।
হাদিসের উপরে কিছু কথা হলো।
হাদিসের উপরে কিছু কথা হলো।
সূরাটার নাম সূরাতুল আসর।
সূরাটার নাম সূরাতুল আসর।
এটা পাওয়ারফুল একটি সূরা।
এটা পাওয়ারফুল একটি সূরা।
যেমন দরুদ শরীফের বেলায় বলছি, ছোট সূরা কিন্তু এর পাওয়ার অনেক বেশি।
যেমন দরুদ শরীফের বেলায় বলছি, ছোট সূরা কিন্তু এর পাওয়ার অনেক।
কেমন পাওয়ার?
কেমন পাওয়ার?
চার মাযহাবের চার ইমামের এক ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, তিনি লিখেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ বর্ণনা মতে কোরআনের আয়াত সংখ্যা 6666, এর মধ্যে আল্লাহ যদি শুধু ওয়াল আসরে সূরাটাই দিতেন আর কোনো আয়াত না দিতেন, আর মানুষ যদি ওয়াল আসরে সূরার উপরে জীবন কাটাইতো বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত।
চার মাযহাবের চার ইমামের এক ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, তিনি লিখেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ কোরআনের আয়াত সংখ্যা 6666 এর মধ্যে আল্লাহ যদি শুধু ওয়াল আসর সূরাটাই দিতেন আর কোনো আয়াত না দিতেন, আর মানুষ যদি ওয়াল আসর সূরার উপরে জীবন কাটাইতো বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে।
তাহলে বুঝেন ওয়াল আসরে সূরাটার পাওয়ার কত।
বুঝেন ওয়াল আসর সূরাটার পাওয়ার।
এবার আসেন কি পাওয়ার আমরা বুঝার চেষ্টা করি।
এবার আসেন কি পাওয়ার আমরা বোঝার চেষ্টা করি।
আল্লাহ বলেন ওয়াল আসর, আসর একটা দামি সম্পদ, শপথ করেছেন, কসম করেছেন, আসরের শপথ।
আল্লাহ বলেন ওয়াল আসর, আসর একটা দামি সম্পদ, শপথ করেছেন, কসম করেছেন, আসরের শপথ।
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সব মানুষগুলো জাহান্নামে যাবে। কে বলতেছেন?
জাহান্নামে যাবে। কে বলতেছেন?
শপথ করে বললেন।
শপথ করে বললেন।
আল্লাহ তাআলা বারবার আরো কত জায়গায় শপথ করেছেন।
আল্লাহ তাআলা বারবার আরো কত জায়গায় শপথ করেছেন।
আমরাও মাঝে মাঝে শপথ করি, করি না কেন ভাই?
আমরা মাঝে মাঝে শপথ করি, করি না
কথাটা এমন, বলে বিশ্বাস করি না, বলে কসম।
ভাই? কথাটা এমন, বলে বিশ্বাস করি না, বলে কসম।
হ্যাঁ, এখন বিশ্বাস করি।
এখন বিশ্বাস করি।
তাহলে আমাদের কসমের মূল টার্গেট সন্দেহ দূর করা।
তাহলে আমাদের কসমের মূল টার্গেট সন্দেহ দূর করা।
আল্লাহ কসম করেছেন, কোরআনের মধ্যে সন্দেহ আছে তা দূর করার জন্য।
আল্লাহ কসম করেছেন কোরআনের মধ্যে সন্দেহ আছে তা দূর করার জন্য।
হ্যাঁ, সন্দেহ আছে কোরআনে।
সন্দেহ আছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোরআন এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল আছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল আছে?
কোনো ভুল? ই কালামে জিন্দা কোরআনে হাকিম তাকাসারা আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নৈনো।
কালামে জিন্দা কোরআনে হাকিম তাকাসারা আফহামুর রিজালি বাকা কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি।
আল্লাহর কোরআন এমন এক কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা, কোনো সন্দেহ নাই।
আল্লাহর কোরআন এমন এক কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা, সন্দেহ নাই।
কেন?
কেন?
যিনি কোরআন অবতীর্ণ করেছেন তিনি আমার আল্লাহ।
যিনি কোরআন অবতীর্ণ করেছেন তিনি আমার আল্লাহ।
কেমন আমার আল্লাহ যে আল্লাহর মধ্যে কোনো মিথ্যা নাই।
কেমন আমার আল্লাহ যে আল্লাহর মিথ্যা নাই।
আল্লাহ মিথ্যা কথা বলেন?
আল্লাহ মিথ্যা কথা বলেন।
যার কাছে অবতীর্ণ করেছেন তিনি কে?
যার কাছে অবতীর্ণ করেছেন তিনি কে?
রাহমাতুল লিল আলামিন।
রাহমাতুল লিল আলামিন।
কেমন তিনি?
কেমন তিনি জীবনে কোনোদিন ভুলে একটা মিথ্যা কথা বলেন নাই।
জীবনে কোনোদিন ভুলে একটা মিথ্যা কথা বলেন নাই। নবী মিথ্যা বলছেন, যে কারণে রসুলের দুশ্মনরা পর্যন্ত তাকে উপাধি দিছিলেন কি?
নবী মিথ্যা বলছেন, যে কারণে রসুলের দুশমনরা পর্যন্ত তাকে উপাধি দিয়েছিলেন কি?
আল আমিন।
আল আমিন।
কি?
কি?
আল আমিন না, আল আমিন, আল আল আমিন।
আল আমিন না, আল আমিন, আল আল আমিন।
সত্যবাদী আমার রহমতের নবী। কেমন সত্যবাদী, হায়াতে কোনোদিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই।
কেমন সত্যবাদী, হায়াতে কোনোদিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই।
কেমন আদর্শের নবী আমার, জীবনে কোনোদিন কাউকে একটা গালি পর্যন্ত দেন নাই।
কেমন জীবনে কাউকে একটা গালি পর্যন্ত দেন নাই।
হাজারো গালি নবী সামনে বসে শুনছেন, কোন ইহুদির একটা গালির জবাব পর্যন্ত রহমতের নবী দেন নাই।
হাজারো গালি নবী সামনে বসে শুনছেন, ইহুদির একটা গালির জবাব পর্যন্ত রহমতের নবী দেন নাই।
রহমতের নবী আমার কোনদিন দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই।
রহমতের নবী আমার কোনদিন দুটো চোখ মোবারক গরম করে তাকান নাই।
কারণ
কারণ
রহমতের নবী চোখ গরম করে যদি কারো দিকে তাকায়, সাথে সাথে লোকটা পুড়িয়া ছাই হয়ে যাবে।
রহমতের চোখ গরম করে যদি কারো দিকে তাকায়, সাথে সাথে ছাই হয়ে যাবে।
কারণ রহমতের নবীর চোখের মধ্যে অনেক পাওয়ার, তাকাইয়া যদি রাগ মেজাজে তাকায় তাহলে পুড়িয়া ছাই হয়ে যাবে।
কারণ রহমতের নবীর চোখের মধ্যে অনেক পাওয়ার, তাকাইয়া যদি রাগ তাকায় ছাই হয়ে যাবে।
চোখের মধ্যে কি আছে?
চোখের মধ্যে কি আছে?
পাওয়ার আছে।
পাওয়ার আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
قال رسول الله صلى الله عليه وآله وسلم,
রহমতের নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনদের ফেরাসাতের পাওয়ার, কলবের পাওয়ার অনেক বড়, তোমরা এ বিষয়ে সতর্ক।
রহমতের নবী বলেন, ফিরাসাতাল মুমিনদের ফিরাসাতের পাওয়ার, কলবের পাওয়ার অনেক বড়। তোমরা এ বিষয়ে সতর্ক।
ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা চামড়ার চোখে যা দেখো তারা অন্যভাবে অনেক কিছু তারা দেখেন।
ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা চামড়ার চোখে যা দেখো তারা অন্যভাবে অনেক কিছু তারা দেখেন।
চামড়ার আলো দিয়ে দেখে না, চোখের আলো না।
চামড়ার আলো দিয়ে দেখে না, চোখের আলো না।
আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করেন, নূরের আলো দান করেন।
আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করেন, নূরের আলো দান করেন।
ওই নূরের আলো দিয়া আল্লাহর বিশেষ বিশেষ বান্দারা অনেক কিছু দেখতে পায়।
ওই নূরের আলো দিয়া আল্লাহর বিশেষ বিশেষ বান্দারা অনেক
27 বছরের যুবক তরবারি নিয়ে রহমতের নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেলেন।
কালেমাওয়ালা হয়ে গেলেন।
এত পাওয়ার, ওমর যেখান দিয়ে চলে ওখানে শয়তান চলে না, ভয়।
ভয়।
যুবক সন্তান একটা মদের বোতল নিয়ে হাঁটতেছে, ওমরের দেখে কাঁপতেছে।
ও সন্তান একটা মদের বোতল নিয়ে হাঁটতেছে, ওমরের দিকে কাঁপতেছে, ফালাইও দিতে পারে না।
বোতলটা ফালাইয়াও দিতে পারে না। বোতলের ভিতরে কি এই কথা কন না কেন?
এই কথা বল না কেন?
মদ। ওমরের দেখা ভয়, যুবক কলব দিয়ে মালিকের ডাক দিছে, মালিক তুমি ওমরের হাত থেকে বাঁচায় দাও, জীবনে আর কোনোদিন মদের বোতল হাতে নিব না।
মালিকের ডাক দিছে, মালিক ওমরের হাত থেকে বাঁচায় দাও, জীবনে বোতল হাতে নিব না।
ওমর সামনে এসে কয়, রে যুবক, হাতের বোতলটা দেও।
ওমর সামনে এসে কয়, রে যুবক, হাতের বোতলটা দেও।
যুবক ভয়ে বোতল দেয় না, কয় দেখি।
যুবক ভয়ে বোতল দেয় না, কয় দেখি।
যুবক কাঁপতেছে, কয় ভয় পাইস না।
কয় ভয় পাইস না।
ওমর বোতলটা নিয়ে তাকায় দেখে যেই বোতলের মধ্যে মদ ছিল, নজর করে দেখে পুরা বোতলটাই সাদা দুধে ভরপুর হয়ে।
ওমর তাকায় দেখে যেই বোতলের মধ্যে মদ ছিল, নজর করে দেখে পুরা বোতলটাই সাদা।